I can feel you in my heart, you in my arms. Oh.
আসসালামু আলাইকুম, জনতা ইকুইপমেন্ট ট্রেনিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা অনেকে আছেন যারা ফর্কলিফট শিখতে চাচ্ছেন, ফর্কলিফট কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, এই নিয়ে আমাদের আজকের বিস্তারিত ভিডিও। দেশের জনসাধারণকে জনশক্তিতে রূপান্তরিত করাই আমাদের মূল লক্ষ্য।
আপনারা অনেকে ভাবছেন যে ফর্কলিফট অপারেটিং কোথায় শিখবেন। একজন দক্ষ ফর্কলিফট অপারেটর হতে হলে অবশ্যই দক্ষ প্রশিক্ষকের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন।
আমাদের প্রতিষ্ঠানটি জাতীয় যুব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের নিট্টি ফাউন্ডেশনের আওতাধীন, যার জন্য আমাদের সার্টিফিকেট দেশ বা দেশের বাইরে সরকারি বেসরকারি যে কোনো পর্যায়ে গ্রহণযোগ্য। আমাদের রয়েছে ফর্কলিফট প্র্যাকটিক্যাল অপারেটিংয়ের পাশাপাশি মেনটেন্যান্স ক্লাস, যার মাধ্যমে আপনি ফর্কলিফট অপারেটিং এবং কিভাবে মেনটেন্যান্স করতে হয় তা শিখতে পারবেন। এবং রয়েছে থাকার সুব্যবস্থা। প্র্যাকটিক্যালের পাশাপাশি লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। তাই আপনি যদি ফর্কলিফট অপারেটিং করে দেশ বা দেশের বাইরে আকর্ষণীয় বেতনে জব করতে চান তাহলে আজই যোগাযোগ করুন Jonota equipment training centre, Ashulia, Savar, Dhaka. মনে রাখবেন, দক্ষতা নিজের সম্পদ এবং দক্ষ জনশক্তি দেশের সম্পদ।